কামরুল হাসান।
ছোট থেকেই আমাদের এই মাদকের বিরুদ্ধে লড়াই করতে হবে। আমরা এই এলাকাটাকে মাদক মুক্ত এলাকা হিসেবে ইনশাআল্লাহ গড়ে তুলব। বিগত সময়ে যে সকল নেতা এই মাদক কারবারিগুলোকে সহযোগিতা করেছে আমরা জানি, পুরো এলাকার খতিয়ান আমল নামা কিন্তু আমার হাতে। আপনারা কি মনে করছেন বয়সে তরুণ বলে আমার মানে আমল নামা আমার হাতে নাই? এই ঠাকুরগাঁয়ে কি হয় চব্বিশ ঘন্টায় প্রত্যেক সেকেন্ডের আমল নামা আমার হাতে আসে। এই ঠাকুরগাঁয়ের গোয়েন্দা সংস্থা যারা আছে, ডিজিএফআই, এনএসআই, এসবি, প্রতিনিয়ত আমল নামা কিন্তু পাঠাই। আজকে অমুক ইউনিয়নে অমুক ওয়ার্ডে এটা হলো ভাই। কিন্তু আমি এলাকার স্বার্থে অনেক কথা অনেক সময় বলি না, কিন্তু ইনশাআল্লাহ এলাকার কল্যাণে, জনগণের কল্যাণে আমরা কিন্তু আগামীতে এই কাজগুলোকে প্রশ্রয় দিব না, ছাড় দিব না। সবার আগে জনগণ, জনগণের অধিকার আদায়ে আমরা কাজ করে যাবো ইনশাআল্লাহ। তাই আমি বিশেষ করে আমার এই নির্বাচনী এলাকায় আমাদের হরিপুর, রানীশংকৈল, বালিয়াডাঙ্গি প্রত্যেকটা ইউনো, থানার ওসি সবাইকে বলা আছে আমার, অন্তত পক্ষে যারা নিরপরাধ, যারা কোনো অপরাধ করে নাই, এরকম কোনো মানুষ যাতে হয়রানির শিকার না হয়। কামরুল, এটা কামরুল।
হয়েছে হয়েছে আঙ্কেল, হ্যাঁ হয়েছে, হ্যাঁ হয়েছে হয়েছে।
ওকে।